প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ব্লকে ব্লকে কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ Block Coordinator Vacancy 2024, চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। সেপ্টেম্বর মাসে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্লক কোঅর্ডিনেটর পদে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সেখানে কিন্তু বলা হয়েছে নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে এসডিও অফিস খড়গপুর। এই এসডিও অফিস খড়গপুরের আন্ডারে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদন পদ্ধতি কিন্তু অফলাইন, তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং ভিডিও শেষে আমি উল্লেখ করে দেবো কিভাবে তোমরা আবেদনপত্রটি কিভাবে ফিল আপ করবে, কোথায় জমা দেবে, কোন তারিখে কোথায় জমা দিতে হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আবেদনের শেষ তারিখ কিন্তু 3/10/2024। এই 3/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান অথবা সমাজবিদ্যা অথবা সামাজিক নৃবিজ্ঞান অথবা সামাজিক কাজ MSW, ব্যবসায় প্রশাসন বা MBA, অর্থনীতি, গ্রামীণ উন্নয়ন, গণনা, যোগাযোগ ইত্যাদি যে কোনো বিষয়ে এই যে কটি পদ বললাম এর মধ্যে যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনকারীদের স্বাস্থ্য প্রকল্পের ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্লিয়ার? বয়সসীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের সরকারি নিয়ম অনুসারে কিন্তু বয়সের ছাড় পাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা বলা হয়েছে 1/1/2024 24 তারিখ অনুসারে 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে ১৫,০০০ টাকা করে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু তোমাদের ১৫,০০০ টাকা নির্ধারিত মাসিক বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ আমরা এবার সরাসরি দেখে নেব সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করবে। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে, এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে সঠিক ও প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং কম্পিউটার পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি, তোমরা কিভাবে আবেদন করবেন বলা হয়েছে এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সংস্থার ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বা প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে হবে। আর সব প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি পেয়ে যাবে এবং ওই আবেদনপত্রটি নিজে হাতে ফিল আপ করে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে, তোমরা নির্দিষ্ট সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। কোন ঠিকানায় পৌঁছে দেবে আমি কিন্তু ইতিমধ্যে এখানে তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা, এই ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা হয়ে যাবে। খড়গপুর মহকুমা এটি খড়গপুর পোস্ট, খড়গপুর জেলা, পশ্চিম মেদিনীপুর, পিন নম্বর এই ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। আর প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Kharagpur, Paschim Medinipur. এখানে কিন্তু তোমাদের এই ব্লক প্রোগ্রাম কোঅপারেটর পদেই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আমি ইতিপূর্বে কিন্তু সব কিছু বাংলায় তোমাদেরকে বলে দিয়েছি। আমি মূলত এখানে দেখাতে চাই তোমরা কোন ঠিকানায় পৌঁছাবে, এই যে ফর্মটি কোন ঠিকানায় পৌঁছে দেবে সেই ঠিকানাটা কিন্তু এই ঠিকানায় কিন্তু তোমাদের ফর্মটি পৌঁছাতে হবে। লাস্ট ডেটও কিন্তু ইতিপূর্বে বলে দিচ্ছি এবং কোন কোন কপি দেবে সেই সমস্ত কপি কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ 1 থেকে 11 পর্যন্ত কলম আছে, তোমরা একটু দেখে নিও। এই ঠিকানায় অর্থাৎ এই কপিগুলো কিন্তু সংযুক্ত করতে হবে তোমাদের।
দরখাস্তেতে। শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য বাদো বাদো হয়ে যাচ্ছে, সর্দি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মেমো নাম্বার টাম্বার সব কিছু কিন্তু উল্লেখ করা আছে। আর এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মটা ইজি আছে, তোমরা একটু ফিল আপ করে নিও, তোমরা দেখে নিও। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important topic video. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।